নাম্বার ওয়ান, তো ফ্রেন্ডস, তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি থেকে তোমাদের একটি ছেলের নাম guess করতে হবে। তো ছেলের নামটি guess করার জন্য তোমাদের দেওয়া হচ্ছে পাঁচ সেকেন্ড সময়। তোমরা দেখতে পাচ্ছ বাঁ দিকে রয়েছে পিনের ছবি এবং ডান দিকে লেখা রয়েছে টু। তো এই দুটি ছবি থেকে ছেলের নামটি হয়ে যাচ্ছে পিন্টু। নাম্বার টু, ফ্রেন্ডস, তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ, নদী আর চোখ। তো এই দুটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদের একটি নতুন শব্দ guess করতে হবে। তো নতুন শব্দটি guess করার জন্য তোমাদের দেওয়া হচ্ছে পাঁচ সেকেন্ড সময়। এখানে শব্দটি হয়ে যাচ্ছে নখ। নাম্বার থ্রি, তোমরা এখানে স্ক্রিনে একটি ছক দেখতে পাচ্ছ। তো ছকের মধ্যে ওপর নিচ একটি আনাজের নাম guess করতে হবে এবং পাশাপাশি একটি বাদ্যযন্ত্রের নাম guess করতে হবে। তো এই দুটি guess করার জন্য তোমাদের দেওয়া হচ্ছে পাঁচ সেকেন্ড সময়। তো ফ্রেন্ডস, এখানে ওপর নিচ আনাজের নামটি হয়ে যাচ্ছে পেঁয়াজ এবং পাশাপাশি বাদ্যযন্ত্রের নামটি হয়ে যাচ্ছে পিয়ানো। নাম্বার ফোর, ফ্রেন্ডস, তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি থেকে তোমাদের একটি মিষ্টির নাম guess করতে হবে। তো মিষ্টির নামটি guess করার জন্য তোমাদের দেওয়া হচ্ছে পাঁচ সেকেন্ড সময়। তোমরা দেখতে পাচ্ছ বাঁ দিকে লেখা রয়েছে সন এবং ডান দিকে রয়েছে একটি দেশের ছবি। তো এই দুটি ছবি থেকে মিষ্টির নামটি হয়ে যাচ্ছে সন্দেশ। তো ফ্রেন্ডস, তোমরা যারা আমার মতো সন্দেশ খেতে ভালোবাসো তারা অবশ্যই কমেন্টে জানাও। নাম্বার ফাইভ, তোমরা এখানে স্ক্রিনে দুটি ছবি দেখতে পাচ্ছ, পাখা আর ছাতা। তো এই দুটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদের একটি প্রয়োজনীয় জিনিসের নাম guess করতে হবে। তো প্রয়োজনীয় জিনিসের নামটি guess করার জন্য তোমাদের দেওয়া হচ্ছে পাঁচ সেকেন্ড সময়। এখানে প্রয়োজনীয় জিনিসের নামটি হচ্ছে খাতা। নাম্বার সিক্স, ফ্রেন্ডস, তোমরা এখানে স্ক্রিনে একটি ধাঁধা দেখতে পাচ্ছ। দুই অক্ষরের নাম তার সর্বলোকে খায়, শেষের অক্ষর বাদ দিলে হেঁটে চলে বেড়ায়। তো এই ধাঁধাটি guess করার জন্য তোমাদের দেওয়া হচ্ছে পাঁচ সেকেন্ড সময়। এখানে ধাঁধার উত্তরটি হয়ে যাচ্ছে পান। নাম্বার সেভেন, ফ্রেন্ডস, এখানেও ঠিক আগের মতো তোমরা একটি ছক দেখতে পাচ্ছ। তো ছকের মধ্যে ওপর নিচ একটি পাখির নাম guess করতে হবে এবং পাশাপাশি একটি মাছের নাম guess করতে হবে। তো এই দুটি guess করার জন্য তোমাদের দেওয়া হচ্ছে পাঁচ সেকেন্ড সময়।
এখানে ওপর নিচ পাখির নামটি হয়ে যাচ্ছে চাতক এবং পাশাপাশি মাছের নামটি হয়ে যাচ্ছে কাতলা। নাম্বার এইট, ফ্রেন্ডস, তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি থেকে তোমাদের একটি জিনিসের নাম guess করতে হবে। তো জিনিসের নামটি guess করার জন্য তোমাদের দেওয়া হচ্ছে পাঁচ সেকেন্ড সময়। তোমরা দেখতে পাচ্ছ বাঁ দিকে রয়েছে বাঁশের ছবি এবং ডান দিকে লেখা রয়েছে ই। তো এই দুটি ছবি থেকে জিনিসের নামটি হয়ে যাচ্ছে বাঁশি। আর তোমরা যারা বাঁশি বাজাতে ভালোবাসো তারা কমেন্টে জানাতে ভুলবে না কিন্তু। নাম্বার নাইন, তোমরা এখানে স্ক্রিনে দুটি ছবি দেখতে পাচ্ছ। তো এই দুটি ছবি থেকে তোমাদের একটি শব্দ guess করতে হবে। তো শব্দটি guess করার জন্য তোমাদের দেওয়া হচ্ছে পাঁচ সেকেন্ড সময়। তো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ বাঁ দিকে রয়েছে চায়ের ছবি এবং ডান দিকে লেখা রয়েছে মচ। তো এই দুটি ছবি থেকে শব্দটি হয়ে যাচ্ছে চামচ। নাম্বার টেন, ফ্রেন্ডস, তোমরা এখানে স্ক্রিনে তিনটি ছবি দেখতে পাচ্ছ। তো এই তিনটি ছবি থেকে তোমাদের একটি সিনেমার নাম guess করতে হবে। তো সিনেমার নামটি guess করার জন্য তোমাদের দেওয়া হচ্ছে পাঁচ সেকেন্ড সময়। এখানে সিনেমার নামটি হয়ে যাচ্ছে Puspa টু। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবে এবং কমেন্টে জানাবে। আর এরকম মজার মজার ধাঁধার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে তোমাদের কাছে দ্রুত নোটিফিকেশান পৌঁছে যায়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।